আপনারা কি বলতে পারবেন আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি? আমি একটি লিচু গাছে দাঁড়িয়ে আছি, যেই গাছটির বয়স কয়েক দশক হবে। তো অনেক গাছ আছে যেগুলো আবাদি জমিতে আবাদ করা হচ্ছে, আবাদি জমিতে ছোট ছোট চারা গাছ করে বাগান করা হচ্ছে, কিন্তু লিচু গাছ দিনাজপুরে অনেক আগে থেকেই ছিল। এই যেমন এই গাছটি দাঁড়িয়ে আছে, এই গাছটির বয়স আনুমানিক কয়েক দশক হবে অবশ্যই। তো যখন মানুষ বুঝতে পারছে দিনাজপুরের লিচুগুলো অবশ্যই দিনাজপুরের মাটিটা লিচুর জন্য ভালো, তখন আবাদি জমিতেই লিচু আবাদ করা হচ্ছে। এখন যেই গাছটা, এটা মাদ্রাজি একটা গাছ। মাদ্রাজি লিচু আমরা কিন্তু প্রি বুকিং নিচ্ছি এই আগামী সপ্তাহে, অর্থাৎ এই সপ্তাহে বুকিং হচ্ছে, আগামী সপ্তাহে ডেলিভার করা হবে। তো আপনারা লিচু দেখেন, কালার সব কিছু চলে আসছে, এটা হারভেস্ট করা হবে আগামী সপ্তাহে। তো আমরা আপনাদেরকে একেবারে দিনাজপুরের যেই টেস্ট সেটা দিতে চাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, প্রি বুকিং দিয়ে রাখুন। আর সম্পূর্ণ গাছটা একটু দেখাবা যে এটা অনেক বড় গাছ, এই গাছের পারতে সুবিধা হয়, কষ্ট হয় একটু, যার কারণে আছি আমরা। ওই যে ওইটা দেখাই, আমি একটা জিনিস দেখাইতে যাচ্ছি, সেটা হলো কি যে এই লিচু গাছে অনেক পাখি থাকে। লিচু যেহেতু একটা রসালো ফল আর পাখির কাছে খুব পছন্দনীয়, তো সেই জন্য পাখিকে তাড়ানোর জন্য আমরা এই টাইপের ইয়ে ব্যবহার করি, যেটাতে শব্দ হয়। তুমি একটু যদি দিয়ে দেখাও যে এটার কারণে পাখিরা আসলে উড়ে যায়। আরও যদি একটু নাড়ায় দেখাই, জুম হচ্ছে। তো প্রতিনিয়ত পাহারাদার রাখতে হয় এগুলো যত্ন করার জন্য, পাখি যেন আসে না ক্ষতি করে। যদিও পাখি এটা আসলে রিজিক, পাখির খাবেই, তারপরেও আমাদের যতটুকু সামর্থ্য থাকে যে সেফলি করা যায়। আর বাগানটা বিশাল বড়, গাছগুলো আসলে বিশাল বড়। এই গাছগুলো এইভাবে করা, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, সবসময় লোক পাহারা থাকে। তো এই আপনার প্রি বুকিং দিয়ে রাখুন। মাদ্রাজি লিচু আগামী সপ্তাহে ডেলিভার করা হচ্ছে। আপনারা দেখেন মাদ্রাজি লিচু একেবারেই খুব ভালো, জাস্ট আগামী সপ্তাহে ডেলিভার করা হবে। এর মধ্যে যতটুকু থাকে দিনাজপুরের বাজারে কিন্তু লিচু ওঠা শুরু হয়ে গেছে। আপনারা হয়তো বা ঢাকায় বা ঢাকা থেকে অন্য জেলার লিচুগুলো পাচ্ছেন, দিনাজপুরের লিচু এখনও পাওয়া সম্ভব না, কারণ দিনাজপুরে কেবল বাজার শুরু হচ্ছে। পুরো এক মাস লিচু পাবেন। প্রথমে মাদ্রাজি পাবেন, এরপরে বোম্বাই, চায়না থ্রি, বেদনা। তো শুরুর দিকে শুধু মাদ্রাজিটা পাবেন, ঈদের আগে এটাই থাকবে। ঈদের আগে হয়তো বা বেদনা উঠতে পারে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই প্রি বুকিং দিয়ে রাখুন, আর প্রতিনিয়ত আমরা আপডেট জানাচ্ছি।